দিল্লিতে আজকে যারা বড় বড় বিজেপি নেতারা বসে রয়েছেন, জেপি নাড্ডা থেকে শুরু করে অমিত শাহ থেকে শুরু করে নরেন্দ্র মোদী থেকে শুরু করে সকলের উদ্দেশ্যেই বলতে চাই, এখনও যদি আপনাদের চোখ না খোলে তাহলে আর কবে চোখ খুলবে? একজন সাংসদের ওপরে এইভাবে হামলা হচ্ছে, মেরে মাথা ফাটিয়ে দিয়েছে, নাক মুখ ফাটিয়ে দিয়েছে, সারা শরীর রক্তে ভেসে যাচ্ছে। এই ছবি তো আপনারাও দেখছেন, নাকি আপনারা এখনও জানেনই না যে আপনাদের একজন সাংসদ, আপনাদের দলের একজন সাংসদের ওপরে এইভাবে হামলা চালানো হয়েছে? আশা করি আপনারা সকলেই জানেন, সকলেই সেই খবর পেয়েছেন, সেই ছবি দেখেছেন, সেই ভিডিও দেখেছেন। তাহলে এবার ভাবুন, একজন সাংসদ যার নিরাপত্তা রক্ষী রয়েছে, কেন্দ্রীয় নিরাপত্তা রক্ষী রয়েছে, একজন বিধায়ক যার কেন্দ্রীয় নিরাপত্তা রক্ষী রয়েছে, তার উপরে যদি এইভাবে হামলা হয়, তাকে যদি এইভাবে প্রাণে মারার চেষ্টা করা হয়, তাহলে যারা সাধারণ বিজেপি কর্মী রয়েছেন, যারা এলাকাতে বিজেপি করেন, বিজেপির বুথ সভাপতি থেকে শুরু করে বিজেপির মণ্ডল সভাপতি থেকে শুরু করে, তাদের কি অবস্থায় রাজনীতি করতে হচ্ছে পশ্চিমবঙ্গে, কি পরিস্থিতিতে তাদেরকে রাজনীতি করতে হচ্ছে, কি চ্যালেঞ্জের মধ্যে দিয়ে তাদেরকে রাজনীতি করতে হচ্ছে, তারা কতটা হুমকির মুখে প্রতিদিন পড়ছে, তাদের উপরে কি পরিমাণে অত্যাচার হচ্ছে। 250 জনের বেশি বিজেপি কর্মী এখনো পর্যন্ত এই রাজ্যে খুন হয়েছে, তারপরেও দিল্লির নেতাদের ঘুম ভাঙেনি। আজকে সকালবেলায় উত্তরবঙ্গের নাগরাকাটাতে যে ঘটনাটা ঘটেছে আশা করি আপনারা সকলেই জানেন। বিজেপি সাংসদ খগেন মুর্মু এবং বিজেপি বিধায়ক ডক্টর শঙ্কর ঘোষের ওপরে প্রাণঘাতী হামলা হয়েছে। তৃণমূলের হারমাদ বাহিনীরা, তৃণমূলের দুষ্কৃতীরা পরিকল্পিতভাবে বাঁশ দিয়ে, লাঠি দিয়ে, ইট দিয়ে, পাথর দিয়ে হামলা চালিয়েছে। বিজেপি সাংসদ এবং বিধায়ককে প্রাণে মারার চেষ্টা করেছিল, কোনোভাবে তাদের নিরাপত্তা রক্ষীরা তাদেরকে উদ্ধার করে নিয়ে আসে, কিন্তু বিজেপি সাংসদ খগেন মুর্মু মারাত্মকভাবে জখম হয়েছেন। আমরা দেখলাম সেই ছবি, আপনারাও আশা করি সকলেই দেখেছেন ফেসবুকে সেই ছবি, সেই ভিডিও। খগেন মুর্মুর মাথা ফেটে গেছে, নাক মুখ ফেটে গেছে, নাক মুখ দিয়ে রক্ত বেরোচ্ছে, সারা শরীর রক্তে ভিজে গেছে, পোশাক রক্তে ভিজে গেছে। বর্তমানে তিনি হাসপাতালে ভর্তি রয়েছেন। এই ঘটনাটা একেবারে আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে বাংলাতে বর্তমানে নির্বাচিত সাংসদরাও সুরক্ষিত নেই। এর আগে তো শুভেন্দু অধিকারীর কনভয়ে হামলা হয়েছে, শুভেন্দু অধিকারীর বুলেট প্রুফ গাড়ি ছিল তাই তিনি বেঁচে গেছেন, কিন্তু সবার তো বুলেট প্রুফ গাড়ি থাকে না, সব সাংসদ বিধায়কদের তো বুলেট প্রুফ গাড়ি দেওয়া সম্ভব নয়। আর তারা তো কোনো বিতর্কিত এলাকায় যাননি, তারা গেছিলেন বন্যা পরিস্থিতি পরিদর্শনে, তারা গেছিলেন সাধারণ মানুষের কাছে ত্রাণ পৌঁছে দিতে, সাধারণ মানুষকে সহযোগিতা করতে। গত দুদিন ধরে উত্তরবঙ্গে যে ভারী বৃষ্টি হয়েছে এবং সেই বৃষ্টির কারণে যে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে, সেখানে এখনও পর্যন্ত 27 জনের বেশি মানুষরা প্রাণ হারিয়েছেন। উদ্ধার কাজ চলছে, এনডিআরএফ উদ্ধার কাজ চালাচ্ছে, ভারতীয় সেনা, আইটিবিপি সবাই উদ্ধার কাজ চালাচ্ছে, স্থানীয় পুলিশ প্রশাসন আজকের থেকে হয়তো উদ্ধার কাজ শুরু করেছে, কিন্তু সাধারণ মানুষ খুব কষ্টে রয়েছে। সাধারণ মানুষের কাছে ত্রাণ পৌঁছে দিতে গেছিলেন বিজেপি বিধায়করা, সাংসদরা। তারা কি পরিস্থিতিতে রয়েছে, তাদের কি প্রয়োজন, তাদের কি অসুবিধা, সেটা দেখার জন্য, সেটা জানার জন্য গেছিলেন। এমন কোনো এলাকায় যাননি যেখানে 163 ধারা জারি ছিল।
কোনো বিতর্কিত এলাকা, কোনো দাঙ্গা প্রবল এলাকায় যায়নি, বন্যা পরিস্থিতি পরিদর্শনে গেছিল বিজেপি সাংসদ বিধায়করা। সেখানে তৃণমূলের হারমাদ বাহিনীরা, তৃণমূলের দুষ্কৃতীরা বিজেপি সাংসদের উপরে হামলা চালিয়েছে। ভাবুন, একজন নির্বাচিত জনপ্রতিনিধি, একজন সাংসদ, কোনো পার্টির ক্যাডার না, কোনো পার্টির নেতা না, তারা নির্বাচিত সাংসদ, নির্বাচিত বিধায়ক, তাদের ওপরে এইভাবে হামলা চালিয়েছে দিনে দুপুরে। এবং ভিডিওতে সেই ছবিগুলো আমরা দেখেছি কারা কারা হামলা চালিয়েছে। এবং নাগরাকাটা যে এলাকাতে গেছিলেন সেটা কিন্তু সংখ্যালঘুদের এলাকা, মানে তথাকথিত যারা সংখ্যালঘু, বর্তমানে তো এই রাজ্যে আর তারা সংখ্যালঘু নেই, কিন্তু সংখ্যালঘু তকমা তাদেরকে দেওয়া হয়। সেই সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষরা পরিকল্পিতভাবে তৃণমূলের মদতে এই হামলাটা চালিয়েছে। এলাকার মানুষজন কিন্তু চালায়নি। কিছু মিডিয়া দেখলাম খবর করছে যে এলাকার মানুষজন চড়াও হয়েছে, এলাকার মানুষজন তাদের উপরে হামলা করেছে। মোটেও তা নয়। আমি খবর নিলাম, পুরো ইনফরমেশান নিয়েই আমি আজকে এই ভিডিওটা তৈরি করছি। অনেক আগেই না হলে ভিডিওটা আপলোড করতে পারতাম। আমি প্রপার ইনফরমেশান নিয়েছি। আমি সবসময় আপনাদের কাছে সঠিক তথ্যটা পৌঁছে দিই, আপনারা খুব ভালো করেই জানেন। তো এই ঘটনাটা তৃণমূল ঘটিয়েছে, তৃণমূল একেবারে পরিকল্পিতভাবে এই ঘটনাটা ঘটিয়েছে। খগেন মুর্মুকে আজকে প্রাণে মারার পরিকল্পনা ছিল, শঙ্কর ঘোষকে আজকে প্রাণে মারার পরিকল্পনা ছিল। দিল্লিতে আজকে যারা বড় বড় বিজেপি নেতারা বসে রয়েছেন, জেপি নাড্ডা থেকে শুরু করে অমিত শাহ থেকে শুরু করে নরেন্দ্র মোদী থেকে শুরু করে সকলের উদ্দেশ্যেই বলতে চাই, এখনও যদি আপনাদের চোখ না খোলে তাহলে আর কবে চোখ খুলবে? একজন সাংসদের ওপরে এইভাবে হামলা হচ্ছে, মেরে মাথা ফাটিয়ে দিয়েছে, নাক মুখ ফাটিয়ে দিয়েছে, সারা শরীর রক্তে ভেসে যাচ্ছে। এই ছবি তো আপনারাও দেখছেন, নাকি আপনারা এখনও জানেনই না যে আপনাদের একজন সাংসদ, আপনাদের দলের একজন সাংসদের ওপরে এইভাবে হামলা চালানো হয়েছে? আশা করি আপনারা সকলেই জানেন, সকলেই সেই খবর পেয়েছেন, সেই ছবি দেখেছেন, সেই ভিডিও দেখেছেন। তাহলে এইবার ভাবুন, একজন সাংসদ যার নিরাপত্তা রক্ষী রয়েছে, কেন্দ্রীয় নিরাপত্তা রক্ষী রয়েছে, একজন বিধায়ক যার কেন্দ্রীয় নিরাপত্তা রক্ষী রয়েছে, তার উপরে যদি এইভাবে হামলা হয়, তাকে যদি এইভাবে প্রাণে মারার চেষ্টা করা হয়, তাহলে যারা সাধারণ বিজেপি কর্মী রয়েছেন, যারা এলাকাতে বিজেপি করেন, বিজেপির বুথ সভাপতি থেকে শুরু করে বিজেপির মণ্ডল সভাপতি থেকে শুরু করে, তাদের কি অবস্থায় রাজনীতি করতে হচ্ছে পশ্চিমবঙ্গে? কি পরিস্থিতিতে তাদেরকে রাজনীতি করতে হচ্ছে? কি চ্যালেঞ্জের মধ্যে দিয়ে তাদেরকে রাজনীতি করতে হচ্ছে? তারা কতটা হুমকির মুখে প্রতিদিন পড়ছে? তাদের ওপরে কি পরিমাণে অত্যাচার হচ্ছে? 250 জনের বেশি বিজেপি কর্মী এখনো পর্যন্ত এই রাজ্যে খুন হয়েছে। তারপরেও দিল্লির নেতাদের ঘুম ভাঙেনি, অমিত শাহর ঘুম ভাঙেনি, নরেন্দ্র মোদীর ঘুম ভাঙেনি। আমার কাছে একদম সঠিক ইনফরমেশন রয়েছে, যখন বিজেপি সাংসদ এবং বিধায়কের ওপরে হামলা হচ্ছিল সেই সময় ওখানে লোকাল পুলিশও উপস্থিত ছিল, স্থানীয় পুলিশ প্রশাসন সেখানে দাঁড়িয়ে মজা দেখছিল।
তারা চাইলেই আটকাতে পারতো হামলা, কিন্তু তারা আটকায়নি, আটকানোর চেষ্টা পর্যন্ত করেনি এবং যারা হামলা চালিয়েছে এখনও পর্যন্ত কাউকে গ্রেপ্তার করেনি। তার মানে পুলিশ প্রশাসন এদেরকে আশকারা দিচ্ছে, মদত দিচ্ছে যে তোমরা যা খুশি করো, বিজেপি নেতাদের মেরে ফেলো, কেটে ফেলো, গুম করে ফেলো, কোনো অসুবিধা নেই, আমরা কিচ্ছু করব না। এই বার্তাটাই তো দিতে চাইছে। এরপরেও যদি কেন্দ্র সরকার কোনো কঠিন পদক্ষেপ না নেয়, অমিত শাহ যদি কোনো কঠিন পদক্ষেপ না নেয়, এরপরেও যদি তৃণমূলকে এইভাবেই ছাড় দেওয়া হয়, তাহলে এই রাজ্যে সাধারণ মানুষের পক্ষে বিজেপি করাটা খুব কঠিন হয়ে যাবে। আমি জানি না এই ঘটনার পরেও কেন্দ্র সরকার আদৌ কোনো ব্যবস্থা নেবে কি নেবে না। নেওয়া তো উচিত, কিন্তু নেবে কি নেবে না এটা তো কেন্দ্র সরকারের হাতে, এটা তো আমার পক্ষে বলা সম্ভব নয়। কিন্তু এতটুকু আমি বলতে পারি, যদি কেন্দ্র সরকার কোনো কঠিন পদক্ষেপ না নেয়, কোনো কড়া ব্যবস্থা না নেয় এই ঘটনার পরে, তাহলে কিন্তু 2026-এর বিধানসভা নির্বাচনে এর প্রভাব অবশ্যই পড়বে। বিজেপি বুথে এজেন্ট খুঁজে পাবে না। বুথে বুথে যে এজেন্ট দিতে হয়, সেই এজেন্ট কিন্তু বিজেপি খুঁজে পাবে না। যদি খুঁজেও পায়, তাহলে কিন্তু সেই এজেন্টরা প্রাণের ভয়ে তৃণমূলের সঙ্গে সেটিং করে নেবে, কিছু টাকা পয়সা নিয়ে প্রাণের ভয়ে তৃণমূলের সঙ্গে সেটিং করে নেবে যে বুথে তোমরা যা খুশি করো, ছাপ্পা করো, ভোট লুট করো, আমার দেখার দরকার নেই, আমাকে দিন শেষে এত টাকা দিয়ে দিও, আমি চুপচাপ বাড়ি চলে যাব, মুখ বন্ধ রাখবো। এর আগেও এরকম হয়েছে, 2021-এর বিধানসভা নির্বাচনেও এরকম ঘটনা অনেক বুথে ঘটেছে, সেই খবর আমরা পেয়েছি। কিন্তু এইবার এই ঘটনা আরও বেশি করে ঘটবে। তার কারণ তৃণমূল যারা করছে, এই হারমাদ বাহিনীরা, তারা খুব ভালো করেই বুঝে গেছে যে আমাদের কেউ কিচ্ছু করতে পারবে না, আমাদের মাথার ওপরে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত রয়েছে, তৃণমূল কংগ্রেসের হাত রয়েছে, আমরা সব কিছু করতে পারি, আমাদের কেউ কিচ্ছু করতে পারবে না। এটা তারা খুব ভালো করেই বুঝে গেছে। সেই জন্যই আজকে একজন নির্বাচিত সাংসদ, একজন নির্বাচিত বিধায়কের ওপরে এইভাবে হামলা চালানোর সাহস পেয়েছে। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন। আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশে সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।